ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে বাতের ব্যথা পর্যন্ত দূর করে, এরকম একাধিক গুণে ভরপুর হচ্ছে সাদা তিল। সাদা তিলে থাকে ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান, লিভারকে যে কোনো রকমের ক্ষতির হাত থেকে রক্ষা করতে সক্ষম এই তিল। হজম বাড়াতে, দাঁত ও হাড়ের দেখভাল ভালো রাখতে এর জুড়ি মেলা ভার। তিলের বীজ রোস্ট করে সালাদের সঙ্গে খেতে পারেন। বাড়িতে চাইনিজ পদ বানালেও উপরে ছিটিয়ে দিতে পারেন। এছাড়াও তিলের তেল একই রকমভাবে স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। সাদা তিলের উপকারিতা হয়তো বা অনেকেই জানেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সে সম্পর্কে জেনে নিব। চ্যানেলটিতে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এরকম আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে আপনজনদেরকেও জানিয়ে দিবেন। বেশিরভাগ মানুষই তিলের নাড়ু খেতে পছন্দ করেন, কিন্তু সেই তিলেও যে অনেক গুণ থাকে সে কথাটা হয়তোবা অনেকেই জানেন না। তিল রক্তচাপ হ্রাস করে, রক্তের উচ্চ চাপ নিয়ন্ত্রণে অনেক বেশি কার্যকর এই সাদা তিল। এই তিলে রয়েছে ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ হ্রাস করে।
প্রতিদিন
প্রতিদিন ভোরে এক টেবিল চামচ তিল অল্প অল্প করে মুখে দিয়ে মিহি করে চিবিয়ে যখন একেবারে রসের মতো হয়ে যাবে তখন গিলে ফেলতে হবে। এইভাবে যদি আপনি চিবিয়ে তিল খান এবং সাথে ঠান্ডা জল খান, এই তিল খাওয়ার পর তিন ঘন্টা পর্যন্ত আর কিচ্ছু খাবেন না। এভাবে আপনি খেলে এই তিল থেকে আপনি অনেক বেশি উপকারিতা পাবেন, অর্থাৎ আপনার রক্তচাপটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। প্রতিদিন তাই খাবারে আপনি অবশ্যই এই তিলটি রাখুন। এটি আপনার ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করবে। ডায়াবেটিস একটা কমন সমস্যা হয়ে গেছে, ঘরে ঘরে ডায়াবেটিস রোগী। শুধু বয়সেই এখন মানছে না, কম বয়সের লোকদেরও ডায়াবেটিসে আক্রান্ত করে ফেলছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী এই তিল। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম এবং ফসফরাস, যা হাড় মজবুত করে এবং আপনার নানান ধরনের সমস্যা থেকে আপনাকে রক্ষা করবে। তিলের তেল কিন্তু আরো বেশি উপকারী। তিলের তেল পায়ের গোড়ালি ফেটে যাওয়া, ঠোঁট ফেটে যাওয়া এই সমস্যাগুলো থেকে আপনাকে রক্ষা করবে। একটু গরম করে তেলটি রোজ মালিশ করবেন এবং দেখবেন এক মাসের মধ্যেই আপনার ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে। আপনার পায়ের মুড়ার ফেটে যাওয়া ঠিক হয়ে যাবে, ঠোঁটও আর ফাটবে না। এই তেলটা আপনার খিদা বাড়াবে। নানান রকমের ক্ষত, আঘাত, পুড়ে যাওয়া, ভেঙে যাওয়া জায়গাগুলোতে এই তেলটা মালিশ করলে অনেকটাই উপকার পাওয়া যায়।
ফাইভ
ফাইবারযুক্ত হওয়ার ফলে এবং হজম ও কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যাও দূর করতে পারে তিল। সাদা তিলে রয়েছে কপার বা তামা, যা গাঁটের ব্যথা, ফুলে যাওয়া, মাসেল পেইন, বাতের ব্যথা উপশময় কার্যকরী।
তেজস্ক্রিয়তার
তেজস্ক্রিয়তার হাত থেকে ডিএনএ কে রক্ষা করার জন্য অসাধারণ ক্ষমতা রয়েছে সাদা তিলের। তাই যাদের কেমোথেরাপি নিতে হয় তাদের খাদ্য তালিকায় এই উপাদানটি অবশ্যই রাখবেন। অনেকেই জানেন না যে ওরাল হেলথের জন্য গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এটি। মুখের ভিতরের ব্যাকটেরিয়া নিধনের জন্য মুখের ভিতরে স্প্রে করা হয় সাদা তিলের তেল। এই পদ্ধতিকে বলা হয় অয়েল পুলিং। তিলের তেল ব্যবহার করা হয় রূপচর্চার পাশাপাশি কানের ব্যথায়ও, দাঁতের ব্যথায়ও।
কানের ব্যথা কিংবা দাঁতের ব্যথায় আপনি যদি তিলের তেল মালিশ করেন তাহলে আপনার কানের ব্যথা দূর হবে। সো বন্ধুরা, এই ছিল ভিডিও। আশা রাখি সাদা তিলের উপকারিতা জেনে আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন এবং আশা রাখি যারা নানান সমস্যায় ভুগছেন তারা আজ থেকেই তিল খাওয়া শুরু করে দেন আর এর উপকারিতাগুলো লুফে নেন।